ঠাকুরগাঁওয়ের রাণীশংকৈলে কৃষিক্ষেত্রের এক নতুন যুগের সূচনা হয়েছে। কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় সমলয় ব্লক প্রদর্শনীতে রাইস ট্রান্সপ্লান্টার যন্ত্রের মাধ্যমে শুরু হলো বোরো ধানের চারা রোপণ। গতকাল কাশীপুর ইউনিয়নের ৫০ একর জমিতে চালু হয়েছে এই অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার। নতুন এই প্রযুক্তির উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী কর্মকর্তা রকিবুল হাসান, উপজেলা কৃষি কর্মকর্তা শহীদুল ইসলাম, কৃষি প্রকৌশলী সাখাওয়াত হোসেন সহ স্থানীয় কৃষকগণ। অনুষ্ঠানে বক্তারা জানিয়েছেন, নতুন এই যান্ত্রিক চাষাবাদ উৎপাদন খরচ কমাচ্ছে, শ্রমিক সংকটের সমাধান দিচ্ছে এবং কৃষকদের আরও লাভবান করছে। কৃষিক্ষেত্রে আধুনিক যন্ত্রের ব্যবহার নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছে এবং এই উদ্যোগ বাংলাদেশের কৃষির ভবিষ্যৎকে আরও সমৃদ্ধ করবে বলে জানিয়েছেন বক্তারা।